একজন নতুন ডিস্ট্রিবিউটার, একজন নতুন ডিলার হিসাবে যে ডিলার বিজনেস নিউলি স্টার্ট করবে, এ ধরনের একজন ব্যক্তি কোন কোন বিষয় নিয়ে স্টাডি করে বা কোন কোন বিষয় নিয়ে প্রশ্ন করে। যারা হয়তো এই ট্যাকে না তারা হয়তো বুঝবেন না, কিন্তু আপনি নতুন হিসাবে একটা কোম্পানি নেওয়ার জন্য কি ধরনের বিষয়গুলো আপনার জানা উচিত, জানবেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। তো প্রথমেই একজন ডিলার যেটা চায় যে একটা রানিং কোম্পানি, যে কোম্পানি প্রোডাক্ট চলে, এটাতে অনেক লাভ বেশি, তার মাথায় চিন্তা চেতনা এরকম যে রানিং কোম্পানি খুঁজে, অর্থাৎ রানিং ব্র্যান্ড, যে ব্র্যান্ডটাকে মার্কেটে চায় বাই নেমে চিনে, সবাই চিনে, এ ধরনের একটা কোম্পানি সবাই চায়। তারপরে সে যেটা দেখে যে প্রফিটেবল, যে বিজনেসটা সে নেবে সেই বিজনেসটা লাভজনক কিনা, অর্থাৎ কোম্পানির যে প্রতিনিধি আছে এই প্রতিনিধি তাকে লাভটা বোঝাতে পারছে কিনা। যদি লাভ থাকেও ওই কোম্পানির প্রতিনিধি যদি তাকে লাভটা বোঝাতে না পারে, সে কিন্তু বিজনেসটা নেবে না। তৃতীয় নম্বর পয়েন্ট হচ্ছে product line, product support, P L support কি, প্রোডাক্ট লাইন কতগুলো এসকিউ আছে, প্রোডাক্ট লাইন আছে, এই প্রোডাক্ট লাইনের সাপোর্টটা কেমন দিতে পারবে, অর্থাৎ এই প্রোডাক্ট আছে, প্রোডাক্টের লাইন কম, প্রোডাক্ট কম, কম পরিমাণে প্রোডাক্ট, যেটাতে একটা ডিলার মিনিমাম স্টে করতে পারবে না, মিনিমাম ভ্যালু যেটা ব্রেক ইভেনে থাকে, এই এই ব্রেক ইভেনে সেলস থাকবে না। তো মিনিমাম একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলোতে তাকে তাকে একটা ভ্যালু দিতে পারে, এরকমটা সাপোর্ট দিতে পারে, এই প্রোডাক্ট লাইনের কথা সে চিন্তা করে। হিসাব নিকাশ ইজি কিনা, কোম্পানির সাথে যে ব্যবসায়িক লেনদেন, এই লেনদেনের প্রসেসগুলো থেকে সে কি কমফোর্টেবল কিনা, অর্থাৎ ডিলার সেগমেন্ট নিয়ে কনজিউমার সেলসে যারা ডিলারে ব্যবসা করে বেশি কিন্তু এডুকেটেড না, আবার এডুকেটেড আসেও সবার ক্ষেত্রেই যে যেটা পেরা কম সেটাই কিন্তু সবাই চায়, যে হ্যাসেল, পেপারসের হ্যাসেল, আপনার কাজের বাধ্যবাধকতা, এই বাউন্ডারিগুলো ইজি যেগুলো সেগুলো সবাই সার্চ করে। তারপর ড্যামেজ পলিসি, এটা খুবই মারাত্মক একটা বিষয় যে ড্যামেজ পলিসিটা কি, ড্যামেজ কতদিন পর পর নেয়, ড্যামেজ কিভাবে নেয়, ড্যামেজ যে পরিমাণে কোম্পানি নেয় ফিডব্যাক কি সেই পরিমাণে ড্যামেজ দেয় কিনা, ড্যামেজ ইঁদুরে কাটা, গোডাউন ড্যামেজ, স্টোর ড্যামেজ, এই ড্যামেজগুলো কিভাবে দেয়, এই সম্পূর্ণ বিষয়গুলোকে মানে লস যেটা, এটা হচ্ছে এই এই জিনিসটা কেউ চিনতেই করে না। কিন্তু একটা ডিলার ব্যবসার মূল ধ্বংসের কারণ হচ্ছে ড্যামেজের যখন হিসাব নিকাশ করে, আফটার সেলসের পরে যে সমস্যাগুলো তৈরি হয় সেটা একদম মানে বড় একটা জায়গা নিয়ে আসে ড্যামেজ পলিসি। এখানে যে কোম্পানি পলিসিটা ভালো, তারা সেই কোম্পানিকে বেশি সাপোর্ট করে। তারপরে দেখেন যে এখানে ডিএসআর, এসআর, টিওসও এই লেভেলে যারা আছে তারা তার অনুকূলে কিনা, অর্থাৎ তার পরিচিত কিনা, অর্থাৎ সে কোনো রেফারেন্সে আসছে কিনা, এই বিষয়গুলো অনেক ক্ষেত্রে দেখে যে এই পিপলগুলো তারা যে কাজ করে, তারা যে অন্য কোম্পানিতে কাজ করে, অর্থাৎ যে কোম্পানির স্ট্রাকচার, যে ওই কোম্পানির নাম শুনলেই বোঝা যায় যে ওই কোম্পানির এসআরটা কেমন, ওই কোম্পানির টিওসোটা কেমন হবে, টেরিটরি ম্যানেজারটা কেমন হবে, ওই কোম্পানির যে ইমেজটা, ওই কোম্পানির যে স্টাইলটা, ওই কোম্পানির ফ্রন্ট লেভেলে যারা কাজ করছে এসআর টিওসো, তাদের সাথে কথা বললেই কিন্তু সে কোম্পানির সম্পর্কে আন্দাজ করতে পারে। এই বিষয়গুলো সে দেখে। কোম্পানি তাকে কতটুকু সাপোর্ট দিতে পারে, সাপোর্ট বলতে তাকে ক্রেডিট ফ্যাসিলিটি দিতে পারে, তার ডিএসআর এর ফিফটি পার্সেন্ট স্যালারি দিতে পারে, তার আপনার গোডাউন ভাড়া একটা অংশ দিতে পারে, ও তাকে অন্য কোনো প্রমোশনাল প্রোগ্রাম দিতে পারে, যে কোনোভাবে তাকে আদার্স বেনিফিট কী কী দিচ্ছে, তাকে মান্থলি দিতে পারে, ইয়ারলি দিতে পারে, বিদেশ ট্যুর দিতে পারে, অনেক কিছু দিতে পারে, ঘরে ফ্রিজ দিতে পারে, এরকম অনেক কিছু থাকতে পারে তার মানে আদার্স সাপোর্টের মধ্যে। এগুলো কিন্তু আসলে বিবেচ্য বিষয়। তারপরে তার ক্যাপিটালটা রিস্কি কিনা, তার ক্যাপিটাল যে এখানে তার সে যে এখানে ইনভেস্ট করছে এই ইনভেস্টটা কতটুকু ঝুঁকিপূর্ণ। যে যেরকম একটা নতুন কোম্পানি মার্কেটে যদি আসে, যে কেউ অনেক প্রফিট অনেক কিছু দিলেও সে কিন্তু এই কোম্পানিটা ডিলার সে নিতে চাইবে না, নিবে না। কারণ হচ্ছে যে এই কোম্পানির প্রফিটের রিস্ক থাকে। কিন্তু আলটিমেটলি এ ধরনের কোম্পানি সুযোগ দেওয়া উচিত আমি মনে করি। নতুন একটা কোম্পানিকে সুযোগ দিলে মার্কেটে বড় বড় কোম্পানিগুলো একচোটে বিজনেস করতে পারে না, আবার দেশে একটা নতুন কর্মসংস্থান তৈরি হয়, একটা নতুন নতুন ভ্যাকেন্ট অপরচুনিটি তৈরি হয়, প্রোডাক্টের রেট কম থাকে, কারণ কম্পিটিটর যখন বেশি থাকে মার্কেটে রেটটা তখন কম থাকে প্রোডাক্টের। কোয়ালিটি, এইবার আসে কোয়ালিটি। সব কিছু ভালো দিচ্ছেন, কোয়ালিটি থাকতে হবে প্রোডাক্টের। কোয়ালিটি মানে কোয়ালিটি বলতে ইন্টারনাল এক্সটার্নাল প্রোডাক্টের পারফরমেন্স, প্রোডাক্টের design, style, brand name, packaging সব কিছু মিলে একটা কোয়ালিটি যাতে সুন্দর হয়, অ্যাট্রাকটিভ হয় এবং এটা ব্যবহার করে সে যে বা তার প্রিভিয়াস এক্সপিরিয়েন্সে যে প্রোডাক্টটা ভালো সে কিন্তু এই প্রোডাক্টটা সাপোর্ট করে বেশি। তারপরে প্রাইস, মার্কেটে কম্পিটিটরস আছে, আপনার প্রোডাকশন কস্ট আছে, মার্কেটিং কস্ট আছে, সব কস্ট দিয়ে আপনার প্রোডাক্টের মার্কেটে এভারেজ রেট এই সেগমেন্টে এই প্রোডাক্টের কেমন চলছে আর আপনার প্রোডাক্টের রেট কেমন হচ্ছে, এই যে এই প্রোডাক্টগুলোকে আছে কিনা, এই এই রেটটা কি আসলে অনুকূলে আছে কিনা, এই বিষয়গুলো দেখে আপনার কোম্পানির প্রোডাক্ট ঠিকঠাক দিতে পারে কিনা।
তো কোম্পানির মানে প্রোডাক্ট পেন্ডিং রাখে কিনা, এই বিষয়গুলো একটা নতুন ডিলার হিসেবে একজন নতুন ডিলার বিজনেস নিতে গেলে এই বিষয়গুলো দেখে। তো একটা কোম্পানিরও অবশ্যই এই বিষয়গুলো জানা উচিত। এই ট্যাকে যারা জব করছে সেলস অ্যান্ড মার্কেটিংয়ে, তাদেরও এই বিষয়গুলো জানা উচিত। এ সম্পর্কিত অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেন। Stay with me, stay well, bye bye.